এইবার যেই ছাত্রের চোখের পানি পড়বে, আল্লাহ ওই ছাত্রের উসিলায় এই মাদ্রাসাকে তুমি দশতলা বানায় দিও। এই মাদ্রাসার যারা কষ্ট করে, কমিটির লোক, মোহতামিম, ওস্তাদ, ছাত্র, এলাকার মা চাচিরা যেভাবে কষ্ট করে, আল্লাহ এই মাদ্রাসাকে হাসরের ময়দানে, এই জমিন সহ হাসরের ময়দানে উঠাইয়া দিও। ও আব্বা জানেরা, এই ছাত্রদেরকে দোয়া করার জন্য আর একটা আল্লাহ হুজুরে ডাক দাও। আপু জানেরা, যুবক ভাইরা, এবার আমি আপনাদের কাছে জানতে চাই বাজান, এই মজলিসের ভিতরে কোন ছেলের মা নাই, কোন ছেলের বাবা নাই, এমন এতিম কারা আছেন তারা একটু হাতটা জায়গায় দেখাও বাবা। ঢাকার থেকে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে চাকরি কইরে নাগেশ্বরী বাস স্ট্যান্ডে নাইবা এতিমের মতো ডালমাল করিয়া তাকাবার কাম, বাসের থেকে নাইবা কার জন্য ফল নিয়ে যাবে? মায় বাড়ি নাই, আব্বু বাড়ি নাই, যুবকেরা কার কার মা নাই, কার কার বাবা নাই, এমন যুবক ছেলেরা এক সেকেন্ডের মধ্যে লাফ দিয়ে দাঁড়াইয়া যা। এমন যুবক ছেলেরা কার কার মা নাই, তারা এক সেকেন্ডের মধ্যে দাঁড়াইয়া যা। আমার মালিক তুমি এই এতিম দিক তাকায় দেখো, এতিমেরা তোমার পাশে এতিম ভাই, তোমারও মা নাই, তোমারও বাবা নাই, এতিম এতিমের বুকের সাথে বুকটা লাগাই একটু কান্দো, চোখে পানি আসছে গেছে তোমার ডানে তোমার বামে যেই ভাই আইছে তারে বুকের সাথে বুক লাগাও, কেউ ছাড়বা না, কমপক্ষে যতক্ষণ পর্যন্ত চোখের পানি না ধরবে ততক্ষণ ছাড়বা না। ধরো এক ভাই আর এক ভাই ধরিয়ে কান্দল, আল্লাহ তুমি তাকাই দেখো, তুমি তাকাই দেখো, তোমার গোলামেরা মাদ্রাসার ময়দানে পাগলের মতো কাঁদতেছে এতিমেরা। মালিক ডাইনে মালিক তুমি, বামে মালিক তুমি, পিছনে মালিক তুমি, উপরে মালিক তুমি, নিচে মালিক তুমি, আমরা তোমার গোলাম। বসেন আব্বা জানেরা, বসেন বাবা, বসেন ও যুবক। এইবার বাজার আপনাদেরকে শেষ আমল দিয়ে যাই বাজার। শুক্রবার জুমার নামাজ পড়িয়া মায়ের কবরটা, বাবার কবর, দাদা দাদি নানা নানির কবরটা জিয়ারত করিও। আল্লাহর নবীর মতো এতিম ছাড়া ও যুবকেরা বাড়ি যাইয়া মা বাবার কবর জিয়ারত করিও। মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার সম্মান করিও, মা বাবার খেদমত করিও। মা বাবা তোমার বট বৃক্ষের মতো, মা আছে বাবা আছে, তোমার কোনো টেনশন নাই। আজকের এই ময়দানে যাদের বাবা বেঁচে আছে, যাদের মা বেঁচে আছে, আজকের এই ময়দান থেকে বাড়ি যাওয়ার পথে বাবার হাতটা ধরিয়া দোয়া নিবা, মায়ের হাতটা ধরিয়া বাড়ি গিয়ে দোয়া নিবা। এমন কারা পারবা তারা দু হাত জায়গায় একটা আল্লাহকে আল্লাহ বললা ডাক দাও, জোরে বলুন নারে তাকবীর। হাতটা নামান বাজার, আমার নবী মায়ার নবী মদিনায় কান্দে, আমার নবী আমার নবী উম্মতি বলিয়া আল্লাহর নবীর সুন্নাতের উপরে আঘাত দিও না, আল্লাহর নবীর সুন্নাত জিন্দা করিও। আল্লাহর নবীর সুন্নতি টুপি, সুন্নতি মেসওয়াক, সুন্নতি দস্তারখান, সুন্নতি দাড়ি, সুন্নতি জামা নিয়ে যদি মরতে পারো, দুনিয়ার জমিনেও বাদশা, আখেরাতেও বাদশা। আল্লাহর নবী পয়গাম্বর জান্নাতের গেটের সামনে জমজমের পানি দিয়া তোমাকে আমাকে গোসল করানোর অর্ডার দিবে। যুবক যুবতীরা সবাই গোসল করার জন্য প্রস্তুতি নেবে। ফেরেশতারা জমজমের পানি দিয়া গোসল করাইয়া দিয়া জান্নাতের দিকে জান্নাতের আটটা দরজা দিয়ে নবীর সাথে ঢোকা শুরু করবে। শেষ পর্যন্ত মালিকের কণ্ঠের বয়ান শুনবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠের বয়ান শুনবে, দাউদ আলাইহিস সালামের কণ্ঠের বয়ান শুনবে। তোমরা যারা এমন বয়ান শুনতে চাও, আজকের এই ময়দান থেকে বিদায়ের পর দুনিয়ার জমিনে যত জায়গায় দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ রয়েছে, প্রত্যেকে প্রত্যেক জায়গার খাদেম হইয়া যাও। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই মদিনাতুল উলুম মাদ্রাসা, এই নাগেশ্বরী, এই ভুরুঙ্গামারি কচাকাটা এই এলাকার রংপুর কুড়িগ্রামের জন্য এই মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এই এলাকার জন্য দরকার আছে না নাই? আওয়াজ যদি জোরে হয় মনে করব আসলেই দরকার। ফেরেশতাদের মতো ছাত্ররা স্টেজে আছে, আপনারা দেখছেন বাজার, ওদের অনেকের মা আছে, অনেকের বাবা আছে। বাড়িতে যাইয়া দেখবেন ছেলেটা আপনার হাত ধরিয়া চুম্বন দিবে, বুকের সাথে বুক লাগায় দোয়া নিবে। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট দিব। এইবার একটু আওয়াজ দিয়ে বলেন, এই মাদ্রাসা এলাকার জন্য দরকার আছে না নাই? যদি দরকার হয় এই মাদ্রাসার জন্য, ওই ছাদের উপরে গাছের উপরে জনতা উঠেছে, কুয়াকাটার সন্তান হযরত মুসা মুসল্লির সন্তান, তিনটা সন্তান, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, হাবিবুর রহমান মেসবা কুয়াকাটা, মুফতি জাবের কুয়াকাটা। তেনারা তিন ভাই সম্মানিত মানুষ, আল্লাহ কোরআনের কারণে সম্মানিত বানাইছে। আমিও একটা গরিবের ছেলে, মা খেজুর গাছের গোড়ায় দাঁড়ায় থাকতো, চোখের পানি ফালায় কান্ত, তোমাদের জন্য দোয়া করে যাব। এই মাদ্রাসায় যারা সাহায্যের হাত বাড়াইবা, আল্লাহ তাদেরকে তুমি দুনিয়ার ভিতরে রমজান মাসে জুমার দিন ইফতারির সামনে নিয়া দোয়া অবস্থায় কাবাত অবস্থায় তাদেরকে তুমি বিদায় দিও। এমন যারা মৃত্যু হতে চাও, আল্লাহর জমিন থেকে কালেমা নসিব হয়, তারা রমজান মাসে জুমার দিন কাবার কিনারায়, মদিনার কিনারায়, বাংলার জমিনে মসজিদে যারা মৃত্যুবরণ করতে চাও, তারা এবার শেষ সময় মাগরিবের আগে দোয়া কবুলের সময় আল্লাহরে আর একটা জোরে আল্লাহ কইয়া ডাক।
এইবার এই মাদ্রাসার জন্য আমি প্রথমে একটা যুবকের হাত দেখতে চাই রে বাজান, কে আছো, কোন বাজান আছো, কোন কোটিপতি আছো, আল্লাহর কোরআনের জন্য এক লক্ষ টাকা এই মাদ্রাসার নির্মাণের জন্য দান করবা, এমন কোন বাগান থাকলে হাত তুলে দেখাও। আল্লাহ তোমার গোলামদের মধ্যে এক লক্ষ টাকার একটা যুবকের হাত দেখতে চাই মালিক, তুমি এই হাজার হাজার মানুষের মধ্য থেকে এক লক্ষ টাকার একটা পাগলের হাত, কোরআনের পাগল, মদিনার পাগল, জান্নাতের পাগল, এমন একটা গোলামের হাত তুমি কবুল করো মালিক।
কালেকশন ছিল বন্ধ করো।
সাইফুর রহমান রানা ভাই, তেনার দিকে সব জনগণ।